কি রে ফুটো, স্কুল যাচ্ছিস নাকি? না, বাল ছিঁড়তে যাচ্ছি বাড়া।
এই বড়দের সাথে এরকম বলতে হয়?
দাদু জানো, আমি না তোমার মতো বড় মানুষ হতে চাই, কিন্তু আমার বাবা মা মনে হয় আর তোমার মতো বড় মানুষ হতে দিবে না। আমার বাবা মাদের বলছি যে আমি দাদুর মতো চা বিক্রি করব, কিন্তু আমার মা বাবা বুঝছেই না। তারা বলছে যে পড়াশোনা কর, পড়াশোনা করে বড় মানুষ হয়। তো পড়াশোনা করে কি কেউ বড় মানুষ হয়েছে বলো তো দাদু? কিন্তু আমার ঢ্যামনা বাপটা বুঝতেই চাচ্ছে না। বলছি যে আমি চা বিক্রি করব, চা বিক্রি করব, সে বুঝছেই না। মা বাবাদের শুধু একটাই কথা, পড়াশোনা কর, পড়াশোনা কর। বেটা ফুটো, তোর বাবা স্কুলে ভর্তি দিয়ে আসছে, যা স্কুলে যাবি যা। স্কুল? আমার বাল্যে যায় স্কুল, আমি স্কুল যাব না। এই বেটা ফুটো, এরকম বলতে হয় না, স্কুল যাবি তবেই তো একটা বড় মানুষ হবি। তো বাড়া, আমি ছোট নাকি? আমি তো বড় হয়েছি। আরে ফুটো, আমি এই কথা বলিনি, তুই তো অনেক বড় হয়ে গেছিস, কিন্তু ওটা না, তুই পড়াশোনা করলে পরে তুই অনেক টাকা পয়সা কামাই করবি, অনেক বড় লোক হয়ে যাবি। পড়াশোনা করে বাল কিছু হয়েছে নাকি? আমি পড়াশোনা করব না, আমি বারা চা বিক্রি করব। মোদি দাদু দেখছো চা বিক্রি করে প্রধানমন্ত্রী হয়ে গেছে বাড়া, আমিও দাদুর মতো চাই বিক্রি করব। ফুটো রাগ ধরাস না, নয়তো মাথার মধ্যে কেলিয়ে দেবো না, ছটপটিয়ে মরে যাবি। চল বলছি স্কুল যাবি, চল, তোর বাবাকে বলে দেবো কিন্তু। কি বাবাকে বলে দেবা? বাবা আমার বাল চেয়ে নেবে। আমি স্কুল যাব না তো যাব না, আমি স্কুল যাব না, আমি চা বিক্রি করব। আমাকে একটা দোকান খুলে দাও, আমি চা বিক্রি করব। না রে, তুই তো এরকম করলে হবে না, তোর বাবাকে বলতে হবে। দাঁড়া, তোর বাবাকে আমি ডাক দিই, দাঁড়া। ফুটোর বাবা এদিকে আসো তো, দেখো তো ফুটোকে স্কুল যেতে বলছি, স্কুল যাচ্ছি না, আসো।
এই ফুটো, কি হয়েছে রে?
কি হয়েছে মানে? বাল হয়েছে বাড়া। দেখছো দেখছো ফুটোর পাকামি দেখছো কত বড় হয়ে গেছে, মুখের ভাষা শুনছো, মনে হয় একটা কানের মধ্যে কেলিয়ে দিই।
ওই কি হয়েছে, কি হয়েছে তোর?
বাড়া আমি স্কুল যেতে যাচ্ছি না, মা জোর করে স্কুল পাঠাচ্ছে, দেখো তো।
তো স্কুল না যায় কি করবি? হ্যাঁ, বাড়িতে বাল ছিড়বি?
আমি বাড়া দাদুর মতো চা বিক্রি করবো বাড়া।
দাদুর মতো? কোন দাদু রে? তো কোন দাদু চা বিক্রি করতো? কোন দাদু?
আরে মোদি দাদুকে চেনো না তুমি? মোদি দাদুকে?
মোদি কি চা বিক্রি করে রে? মোদি তো দেশের প্রধানমন্ত্রী।
আরে বাবা, মোদি তো আগে চাই বিক্রি করতো, এখন তো বাড়া প্রধানমন্ত্রী হয়েছে। তো আমিও চা বিক্রি করবো একদিন, আমিও বড় মানুষ হয়ে যাব তাহলে।
তোকে চা বিক্রি করতে লাগবে না, চল তুই স্কুল যাবি, চল স্কুল যা পড়াশোনা কর, তাহলে অনেক বড় মানুষ হয়ে যাবি, চল।
ও মা, ও মা, আমি স্কুল যাব না মা, দেখো না বাবা বকছে, আমি যাব না স্কুল। আরে বাবা কান্না করিস না, চ চ স্কুল যা, কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না, যা স্কুল যা।
এই বাল কান্না করে লাভ নেই, চল স্কুল যাবি চল। নাটক মারাচ্ছে এখানে, কান্না করে দেখাই দিচ্ছে, চল। আর বাড়া তুমি কি নাটক দেখছো এখানে? যাও রান্না করবে যাও।
তো আমি কি করলাম যে আমাকে বকছো? যাচ্ছি যাও।
এই রে মেরেছে, বেশি রাগ করে গেল রে, চলে গেল।
কি রে ফুটো, স্কুল যাচ্ছিস নাকি? না, বাল ছিঁড়তে যাচ্ছি বাড়া।
এই বড়দের সাথে এরকম বলতে হয়?
তো বাড়া দেখছি তো ঘাড়ের মধ্যে ব্যাগ আছে, মানে স্কুল তো যাবো না। আমি ভাবলাম তুই মনে হয় কোথাও যাচ্ছিস, তাই জন্য তো বললাম। হ্যাঁ, তোমার মায়ের চুমা নিতে যাচ্ছি।